আমি যদি সত্য কথা বলি, ঢাকা শহরে মানে এক ভাগ কষে বন্ধ করে দেবো দোকান।
অনেকেই বলে যে গরুর মাংসের মধ্যে বিভিন্ন ঝামেলা থেকে থাকে, কি কি ঝামেলা থাকে আমরা এক পলকে একটু দেখে নেই।
যখন মাংসটা আপনি এরকম টিভি দিবেন তখন দেখবেন মাংসটা ড্রাই ব্যাগে থাকে, তো ওইটার ভিতরে পানি আছে।
দুই হাতে চাপ দিলে ওইটা পানি বের হয়, আমরা একটু দেখতে পারবো?
এই যে দেখেন, আপনি তো চাই রাতে চাপ দিলে বাইর করতে পারবেন না।
এখন আমরা বাজারে মনে করেন মাংস অনেক ফুলা ফুলা মনে হয়, অবশ্যই পানি মিক্স থাকে।
অন্যান্য জায়গায় দেখা যায় পানি টানি দিয়ে মাংসের কোয়ালিটিটাই নষ্ট করা হয়।
ভিজা থাকে মাংস।
আমি জিজ্ঞেস করি ভাই এসব পানি কাহা হ্যায়? বললো পানি ভর দেতা, এখন পানি ভরা মাংস বিক্রি হয়।
মাংসের মধ্যে কি কি ঝামেলা থাকে সেগুলো কিন্তু আমরা বিভিন্ন ক্রেতাদের মাধ্যমে জানতে পারলাম। আশা করি আপনারা সতর্ক হয়ে গেলেন।
এমনি করে গোশটা ধরবেন, ধরে এমনি করে চাপ দেবেন, হাতটা এমনি দেখবেন গাছ হাতটা আঠা আঠা হয় কিনা। যদি আঠা আঠা হয় তাহলে মনে হয় গোশের মধ্যে কোনো কিছু ভেজাল ঢুকায় নেই, আর যদি আঠা আঠা না হয় আর যদি নর্মালে থাকে তাহলে মনে হয় ওইটার মধ্যে ঝামেলা আছে।
আমি একবার জিজ্ঞেস করছিলাম, কোনো একটা বডি আছে ওই লাঞ্চের সাইড দিয়া পাইপ আছে, ওই দিক দিয়ে মানে এভাবে করে এরকম মানে
পানি দেওয়া থাকে বা মাংস রান্নার পরে একটু একটু ছোট ছোট হয়ে যায়। এনার মাংসটাও যেমনি থাকে তেমনি।
মাংস পানি মেশালে কিন্তু মাংস তাড়াতাড়ি শুকায়।
তুই দিয়া পানি ঢুকায় দেয়।
শুধু একজনের মিথ্যা কথা বললে এটা জবাব কে দিবে?
ভালো মাংস চেনার উপায় কি এবং কোন মাংসের মধ্যে পানি আছে সে সম্পর্কে কিন্তু আপনারা ডিটেল জানানোর চেষ্টা করলাম। দর্শক, এই ভালো মাংস এবং ভালো দামে কেনার জন্য ক্রেতারা কি বলছে সে সম্পর্কে চলুন জেনে আসি।
আমি রান্না করে স্বাদ পাই নাই, আমি এই যে একশো টাকা কমে নিব কিন্তু আমি স্বাদটা পাবো না, সেটা তো হবে না।
আসলে ছয়শো টাকার গরুর মাংস আমি কিনতে আগ্রহী না, কারণ যে মাংসটা আমি সাড়ে সাতশো টাকা থেকে কিনবো ওই মাংসটাকে ছয়শো টাকা কেনা মানে বোথ are not same.
যদি জিনিস ভালো না থাকলে তো ওরা দাম দিয়ে বেচতে পারতো না।
ক্রেতারা কিন্তু ভালো জিনিস চায়, দাম যদি একটু বেশি হয় তবু তাদের কোনো যায় আসে না।
সাড়ে সাতশো একশো টাকা বাড়তি আছে, মুখের কথা না।
দর্শক, আমরা আর একটা মাংসের দোকানে যাচ্ছি, দেখি যে ওইখানে ক্রেতারা কি বলে।
একশো দেড়শো টাকা কমে মানুষ খাইতে পারতেছে, ক্রয় ক্ষমতার মধ্যে আছে, তা মানুষ তো অবশ্যই সন্তুষ্ট। আর জিনিসের মান ভালো বিদেই তো মানুষ সব সময় আসে, মান খারাপ হইলে তো একবার নিলে আরেকবার আসতো না।
এদিক দিয়ে আপনি আদর মান করতেছেন, দুদিক দিয়ে আবার দেখেন কতগুলো টাকা, একশো টাকা, যেখানে সাড়ে ছয়শো টাকা আছে। তো
যারা সাতশো সাড়ে সাতশো টাকা রোজ বিক্রি করে সে জায়গাও দেখবেন দুইশো আড়াইশো গ্রাম তিনশো গ্রাম চর্বি হাড্ডি দিয়ে থাকে।
বিভিন্ন জায়গায় শুনতে পারি যে মাংসের মধ্যে পানি মিশ্রণ করা হয়, পাম্প করা হয়।
অবশ্যই যুক্তি আছে, না হলে আপনি বলতে পারেন যে আমি দুই হাতে টিপ দিব, পানি বের হয় কিনা এখনই আমি দেখাই দিতে পারি। আজ না কাল পড়বে, চোরের দশ দিন গেরস্তের একদিন।
মাংসের মধ্যে পানি মিশ্রণ করা হয়, পাম্প করা হয়, সে সম্পর্কে আমরা মোটামুটি ধারণার দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আগামী কোনো পর্বে আবারও আমরা জানাবো যে মাংসের মধ্যে যে দুই নম্বরই করা হয়, পানি দেওয়া হয়, পুশ করা হয়, সে সম্পর্কে জানানোর চেষ্টা করব।
প্রিয় দর্শক, My Vision Entertainment এ আমি গোলাম মোস্তাফা আপনাদেরকে আবারও জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমার পাশে কি আছে আমি আজ পরিচয় করাবো না, আপনারা ওনাকে ভালো মতো চেনেন, আমাদের সেই ভাইরাল ম্যান হাবিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই। কম দামে যারা বেচবো তারা ভেজাল করবে ভাই। গরু তো আর ওরা হাওয়া চুরি করে তো আনে না, আর সরকার ওরকম মাগনা দেয় না। যদি একটা গরু আশি হাজার, তো আশি হাজার টাকা নেই, দশটা গরু আনলে ওই সাড়ে পঞ্চাশ হাজার টাকা গরু দিব, তোরা বাটপাড়ি করবো এটা। আর যারা কম দামে বেচে ওকে মাংস দেবেন ফুলা। আর আর দেশি গরু দেখেন এটা পানি আছে, আর দেখবেন কি যারা কম দামে আছে পানি টপ টপ পড়তেই থাকবো। ওকে দোকানে যায় দেখবেন কি যেমন কলের মতো পানি পড়তে আছে, যেমন লাগবে ওখানে টাটকা দেবো না, সব পানির মধ্যে চুপায়া পানি বইরা এগুলো বেছে।
আপনি যে কথা বলতেছেন, অনেকেই কিন্তু যখন গরু জবাই করে, জবাই করার পর মাংস কাটার পরে ওই মাংসগুলো কিন্তু রক্তটা ছাড়ানোর জন্য কিন্তু দই দই ওটা কি পানি তো,
ধোয় হালকা ধোয় ধোয়, হ্যাঁ এটা ধোয় আমি মানি, ওইটা পানি না। আর যেটা পানি থাকবো এই যে আমি দেখাই, এই দেখেন এটা একটা ফুলে আর মোটা থাকবো, মানে একটা মরা মানুষ যেমন থাকে না, ঠিক মরা মানুষ অত ফুলা থাকবো।
হ্যাঁ হ্যাঁ, এটা যেমন এখন শক্ত মনে হচ্ছে।
এদেরটা টাইট, আর ওটা ভজ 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 করবো মাংসটা, ওটা পানি,
আপনি আমাকে যে কথা বলছেন, যদি মাংস দুই হাতে চাপ দেওয়া যায় তাহলে লেবুর রসের মতো পানি।
ওই ওইটা পানি বেরিয়ে না, লেবুর মধ্যে পানি পড়বো। ওরা কি করে পাইপ দিয়ে পানি ঢোকায়, যারাই বেইমানি করে ওরা পানি ঢুকাকে জায়গা, যে মরা যেমন মরে গেল ওই মরা মানুষের তো আর চিপলাইলে পানি বেরোবো না, ওই ফুলা টুমোর মতো ফুলে থাকবো, ওই এমন ফুলে থাকে। মানুষের পাঁচ কেজি গোস নিলে পাকাই নেবো তিন কেজি, ওই পাইছে ছশো টাকা, হিসাব করে দেখুন আটশো টাকা কিনা ভালো, তো ছশো টাকা গোস খাওয়া ভালো না।
আরেকজন ভদ্র মহিলা বলছে যে আমি কোন মাংসটা ভালো কোন মাংস খারাপ আমি এটা বলবো না, কিন্তু আমি যখন রান্না করি, আমি একটা দোকান থেকে নিয়েছি মাংস, নেওয়ার পরে দেখা যায় মাংস রান্না করার পরে দেখি যে আমার মাংস এতটুকু হয়ে গেছে।
পানি দেয় না কি দেয় বলতে পারবো না, কি কারণে কম হয় রাঁধতে গেলে আমার হাঁড়িতে কম মনে হয়, কি কারণে কম মনে হয় ওটাও বলতে পারবো না।
আপনার ট্রাকের মধ্যে চাল কিনে বিক্রি হয়, দেখেন ওরা তিরিশ টাকা চল্লিশ টাকা চাল না ঠিকই, তো দুই কেজি চাল নিলে এক কেজি হইব। তো দেখেন হিসাব করে দেখেন, তো ভালো চালই কিনা খাওয়া ভালো। লাইন ধরে ট্রাকের মধ্যে চাল কিনতে আছে, বাসা নিয়ে আধা খাইতে পারে না, আধা ফালা দেয়, পাথর দেয়, কণা দেয়, মিলায় মুলায় বিক্রি করে। আর ভালো জিনিস ভালো দাম।
যে মাংসটা পানি থাকবে সেটা চেনার একটা উপায় আছে, এটা আপনি বলেন, তার একটা উপায় বলেন না।
না না আমি এটা বলুম না, না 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 আমি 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 আপনাদের আমি এটা বলি, মানুষের সাথে আমি বলতে গেলাম একটা ঝগড়া নিয়ে বসো।
আচ্ছা, না আর একটা উপায় বলেন না, আমি আমি ওই উপায়ের সাথে আমি একটু মিলাবো যে আসলে মেলে কিনা।
আমি চাই না যে যেমন গুণা যে করবো, চোরে দেখো কোটি কোটি টাকা কামাই, সকালে চোরে টাকা থাকে না, নাস্তা করার টাকা থাকে না, পাপ করবো আল্লাহ একদিন একদিন বিচার করবো। হারামের পয়সা থাকে না, যেই করুক বাটপারি পয়সা থাকবোই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওর একটা রোগ হইব, ওর বাল বাচ্চা হইব, ওই ও শান্তি পাইব না, অশান্তির মধ্যে ভুগতে হইব। কাস্টমার আমি ঠকাবো, আল্লাহ আমার ঠকাইব।
পুরান ঢাকাতে একটা খুব ভালো উনি ব্যবসায়ী, উনি বললো যে আমি এক টাকা দেড় টাকা যখন কেজি গরুর মাংস ছিল তখন থেকে আমি মাংসের ব্যবসা করি। ওনার বয়স হলো চুয়াত্তর বছর। উনি নাকি আগে পুরান ঢাকায় কোথায় নাকি উনি বিক্রি করতো।
উনেন উনেন ঢাকা শহরে বেশিরভাগ লোক যারাই ঢাকায় হোক বেশিরভাগ নেশা করছিল। এখন ঢাকা গ্রামে ঢাকায় অনেক ভালো ব্যবসা করতেছে। ওই বললে পঞ্চাশ বছর রাখলে কি চেয়ারম্যান হয়ে গেছে না? যে পড়ালেখা ভালো করে ভালো ছাত্র হবে, মাস্টার হবে, কথা বুঝছেন? ভালো মাংস কিনবো, তাহলে পঞ্চাশ বছর থাকলে কি ভালো ব্যবসায়ী? যাতে ভালো বই পড়তে কাজটা কিনবো কিনবো
ওই যে একটা কথা আছে, যার নয় হয় না তার নব্বই তো হয় না।
এই নব্বই হইব না।
এইটাই,
আমি বিশটা গরু গাড়িটা বেচছি, মানুষের কাস্টমার ঠকায় ভালাইছে, এটা বড় কথা না। কিছুদিন পরে আমার নিজের ভুগতে হইব। আজকে রোজার দিন আমি পাঁচ কেজি গোছ ছশো টাকা করে, বাসায় একদম তিন কেজি হয়েছে। খায়া বড় দরকার মামু, এই বড় দরকার নেই তো। পাঁচ কেজি না নিয়ে তিন কেজি খাও, ভালো জিনিস খাও,
ভালো জিনিস খায়, অল্প নাও, অল্প নাও বেশি করে খাও, আর বেশি নাও কম করে খাও, তাই না?
অল্পর মধ্যে নিয়ে খায় দেখো, হ্যাঁ বেশি করে খাও। আজকে আর ঠকা ঠইকো না, না হ্যাঁ পয়সাতে ঠইকো না।
এরকমই একটা ব্যাপার হয়েছে।
আমরা সাড়ে সাতশো আটশো, এখনও সাড়ে সাতশো বেচতেছি, অনেক জায়গায় দেখেন আটশো বেচতেছি। আমার দরকার নেই পয়সা, আমার কমের মধ্যে আল্লাহ দেড় রুটি হইলো।
এটা ঠিক, এটা ঠিক।
হ্যাঁ
যেমন আমি আজকে প্রায় আটটা নয়টা রিপোর্ট করেছি, আটশো আশি, আটশো টাকা, আটশো টাকা বিক্রি করেছি।
আটশো বিক্রি করে আমি সাড়ে সাতশো বেচতেছি, আল্লাহ আমার সাত আটটা গরু বেচছি, আমি তিন চারটা কারিগর দিয়ে আমার ডাল বাদে পয়সা হইলে আমি কমু আটটা বেচে কমু পঞ্চাশটা জব করছি, ওই ফুটাঙ্গি দরকার নেই তো।
সাধারণ একজন লোক বলছে, উনি বেশ বয়স্ক মানুষই, হয়তো বা সেভেন্টি প্লাস ওনার বয়স হবে। এখানে আমরা বেশি দিয়ে নিচ্ছি কারণ এখানে ভালো মাংস পাচ্ছি, আর অন্য জায়গায় ভালো মাংস পাই না। কারণ কি কি ভালো পান না কি কারণে? বলে পানি দেয়। বলে তাহলে আমি ভালো পানি যে দেয় আমি এটা কিভাবে বুঝবো? উনি একটা আমাকে উদাহরণ দিল।
এমনি করে গোশটা ধরবেন, ধরে এমনি করে চাপ দেবেন, হাতটা এমনি দেখবেন গাছ হাতটা আঠা আঠা হয় কিনা। যদি আঠা আঠা হয় তাহলে মনে হয় গোসের মধ্যে কোনো কিছু ভেজাল ঢুকায় নেই। আর যদি আঠা আঠা না হয় আর যদি নর্মালে থাকে তাহলে মনে হয় ওইটার মধ্যে ঝামেলা আছে।
আট আট লাগবে। হ্যাঁ, যেটা পানিয়ালা গোছ ওটা ভজভজ করবো, এটা হয়তো ফুলা ফুলা থাকবো। আর যেটা শুকনা মাংস এটা দেখেন ফ্রেশ।
এই যে আমি এখানে চাপ দিলাম, তাই না?
হুম,
চাপ দেওয়ার পরে এখন যদি আমি এটা হাত দেই তাহলে আটা, এই যে আপনার আটা, এই যে আপনার আটা, ওইটার মধ্যে আটা থাকবে না।
আটা আটা থাকবো, ওইটার মধ্যে আটা থাকবো না, ও না ওইটার মধ্যে না, ও ও এই দেখেন এই তেলে তেলে ভাব আছে, ওটা তেলের ভাবতে থাকবে, তেল থাকবে না, পানি পানি থাকবে।
এই যে এখানে কিন্তু একটা আঠালো ভাব আছে, আছে ওটা তেলে ভাব থাকবে না, ওটা একদম পানি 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 পানি। এই কথাটা উনি বলছেন, এটা সত্য কথা।
এটা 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 সত্য, এটা সত্য, এটা সত্য।
আপনারা একই জায়গা থেকে গরু কেনেন, হয়তো ঢাকার বাইরে থেকে কিনছেন, হয়তো বা গাবতলী থেকে কিনছেন। যদি সবাই যদি কম টাকায় বিক্রি করতে পারে, আপনারা কেন পারবেন না?
গাব গরু তো এক জায়গায় পয়দা হয়, গাবতলিতে আসে কি গ্রামে আসে, ওরা গরু তো আর হস্তা আনে না। আমরা যদি আনি ওখানে ওই দামে আনে, ওরা করতে বেচবো ছশো টাকা সাতশো টাকা, ওরা কোথায় বিশ টাকা বিশ টাকা করে আনলে কি লাভ হয়ে যাবো?
এটা মিথ্যা কথা, বাটপাড়ি হয়েছে ঢাকা শহরে।
ওনারা কিন্তু একাধিক গরু কিন্তু বিক্রি করতেছে, যেমন ওনারা বড় বড় গরু বিক্রি করে যেটা আট মণ নয় মণ মাংস হচ্ছে, আর আপনি কিন্তু তিন মণ সাড়ে তিন মণ গরুর মাংস হচ্ছে।
সবারতে ভাইরাল কষে আছে, ওর নাম নাকি খলিল। খলিলের টিভির মধ্যে জিজ্ঞেস করেন যে কত গ্রাসের মাংস খরিদ পড়তেছে। উনি যদি ছশো টাকা এখন বিক্রি করতে পারে তাহলে আমি বাংলাদেশে মাইনা নেবো যে ছশো টাকা গোস বিকলে লাভ হইব। উনি কালকে টিভির মধ্যে দেখাইছে যে আটশো টাকা গরু কিনা পড়তেছে, তো বাংলাদেশের মধ্যে ছশো টাকা কইতে আনবো? ওই তো গ্রামেতে আনছে, চুয়াডাঙ্গাতে আনছে। উনি চুয়াডাঙ্গাতে আইনা যদি বলতে পারে আটশো টাকা কিনে অন্যজন করতে আনছে, ইন্ডিয়াতে নিয়েছে
উনি আসলে এখন কত বিক্রি করতেছেন?
আটশো সাড়ে সাতশো, উনি তার ছশো টাকা বেশি ব্যস্ত আছে না।
ইদানিং একটু মাংসের গরুর দাম বেড়ে গেছে, কারণ গরুগুলো এখন তো অনেকে কোরবানির জন্য ওনারা মজুত করতেছে।
এখন তো কোরবানির জন্য কোথায় আগে ইন্ডিয়াতে মাংস গরু আসতো চোরা পথের থেকে, ওই গরু তো এখন আসে না। ইন্ডিয়া থেকে মাল মুলাইতো বড় বড়, এখন তো ওই গরু আসে না, সব দেশি গরু, ছোটো ছোটো গরু।
এখন এখন তো আপনি তো হজ টজ করেছেন, হজ করে আসছেন, একটু সাধারণ মানুষের জন্য কিছু করেন না?
হুম
এই রমজান মাসটা একটু অফার দেন মানুষকে,
আমার আমার কথা আমি চাই না যে বেমানের কথা, যদি ভালো পয়সা দিয়ে গোস খায় তো আমার কাছে আসুক, আর কম দামে যেখানে ওখানে খায় দেখুক, যদি ভালো লাগবো না লাগবো না। আমি চাই না বেমানি করতে, আমি তো পয়সা দিয়ে কিনে আনছি। না না না, আমি বেমানি, আমি ওই দরকার নেই তো।
করতে পারেন না একটু করলে।
আমি এটা পানি দেওয়া ভরুম বাটপাড়ি করে খাবো, সাড়ে ছশো বেচলে আমার কেজি পড়বো আটশো, তো আমার দরকার নেই তো। উল্টো আর পঞ্চাশ টাকা কেজি ঠকলো। আবার এই মাংসের মধ্যে কী করবো, এই রানের হাড্ডি, এর মধ্যে কী করবো, এরা আলগা হাড্ডিই না, যেমন অন্য কিমা কুমা যাবো না না কোপ্তা কিমা যাইব, ওই হাড্ডি ওরা কিনা নিয়ে আসবো।
হ্যাঁ না, এটা আমি একটা উদাহরণ পাইছি।
হ্যাঁ,
আপনি যেটা বললেন সেটা হলো, আমি ওই দিন হিমায়তপুরে গেছি, হিমায়তপুরে গেছি, ওনারা ওই যে যে আপনারা যে পেটের যে চর্বিগুলো আপনারা কিন্তু এগুলো ফেলে দিচ্ছেন, তাই না?
ওইটি পঞ্চাশ টাকা কেজি,
ওনারা কিন্তু এগুলো বিক্রি করে,
ওই চর্বি পঞ্চাশ টাকা কেজি আয় না, ওই কষের আয় না, ওর লগে মিলা মিলা বেছে।
মিলে মিলে ওনারা বিক্রি করে। উনি সাড়ে সাতশো টাকার নিচে বিক্রি করতে পারে না, কিন্তু অন্য জায়গায় ছয়শো টাকা করে করতে পেরেছে।
এটা গুর্দা চর্বি, এরমই পেটের চর্বি কী করে ওরা মাখা গা মাংস লাগাইলো, তো এটার দাম যদি দুইশো টাকা হয় তো ছশো টাকা বেলে আটশো টাকা কেজি বললো। আমি চাই যে যেই হোক বেচুক, বেইমানি না করে ইমানদারি করুক, কাস্টমার যেমন না ঠকুক।
হাবিব ভাই, আমি একটা কথা বলতে চাই যে সবাই যে খারাপ মাংস বিক্রি করতেছে এটা কিন্তু ঠিক না।
না না, সবাই সবাই খারাপ না,
যেমন অনেকে কম দামে মাংস বিক্রি করতেছে কিন্তু খারাপ মাংস বিক্রি করতেছে না কিন্তু।
ছশো বিশ তিরিশ টাকা যারা বেচে তারা ভেজাল করবোই।
হুম
গরু তো আসমানে আনতেছে না, আর দেশের প্রেসিডেন্ট এনে দিতেছে না, দেখ গরু তো বাংলাদেশে পয়দা হইতেছে, ভুসির দাম বেশি, ঘাসের দাম বেশি, গরু আনবো করতে।
আচ্ছা, সাধারণ মানুষ তাহলে কিভাবে বলতেছে যে আমরা ভালো মাংস পাচ্ছি, কিভাবে বলতেছে?
ওইটা ভাই আমি এখন বিশটা মানুষ আমার সবার ভাও করে রাখছি, তোর দুই কেজি এক কেজি গরু, এটা একটা ইয়া নিয়ে বসে, এইটা অনেক।
না, এটা কি হয় কোনোদিন? এখন যে আপনি এখানে আছেন, আপনি কি লোক নিয়ে এসে বলছেন এখানে?
না না, আল্লাহ তাআলা শুনেন, যার ভালো ওই অটোমেটিক আইব। মানুষ ঠকতে ঠকতে কয়দিন ঠকবো?
না, আপনার কথার রেঞ্জেই কিন্তু আমি কথা বলি, বুঝছেন?
না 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 বলেন, না না
যে এই সাধারণ মানুষের কাছে আমি জিজ্ঞাসা করি, আপনি যেটা বলেন যে হয়তোবা তারা ভাড়া করে লোক নে করে, না এটা অসম্ভব ভাই, এটা আমি মিলাইছি ভাই, মিলাইতে আমি পারি নাই ভাই।
কত না না ভাই, কিছু কিছু বাটপাড়ি লিয়া বইছে ভাই, আমি কই না কার নামে কইরা ওরা জমাইছে, আমি চাই না বেমানি করা। যদি আমার মাংস ভালো তো আইব, খারাপ হলে আসবো না, বাস এক কথা শেষ। যার মাংস খায় যদি খারাপ হয়ে পাইব না। দুধের দাম যার বেশি ওই ভালোই খায়, আর যার খারাপ ভেজাল ভেজাল খাইব। বা আমি চাই না মানুষের ঝগড়াঝাটি করবো। আমি যদি সত্য কথা বলি, ঢাকা শহরে মানে এক ভাগ কষে বন্ধ করে দেবো দোকান, যদি ইমানদারি করবার কয়। ওকে যদি বলি যে এমনি পানি মিলেছ, ওরা কষে গিয়ে আমার উপর সব আয়া পড়বো, গ্যাঞ্জামা করবো। আমি চাই না ওরা ওরা কই রাখা পাপ একদিন একদিন বিচার হবে। দশ দিন চোরে একদিন সিপাই, মানুষ চুরি করে ওরা ধরা খায়, পাপ ধরা খায় না তো এরকম ওরা একদিন ধরা খাইব, ওরা সাজা হইব, ওকে দশজনে দেখবো, নরলোকে মারবো।
হচ্ছে এখন তো আমাদের হচ্ছে যে প্রকৃতি কাউকে ক্ষমা করে না।
হ্যাঁ না না,
আপনি আপনি আমি আপনি হয়তোবা ক্ষমা করতে পারি, কিন্তু প্রকৃতি কিন্তু এর প্রতিশোধ কিন্তু নেয়
দশ দিন ঠকাইলে একদিন ধরা খাইতে হইব।
না। তবে হাবিব ভাই, আপনি যেটাই বলেন, সবাই যে কম টাকায় গরুর মাংস বিক্রি করতেছে, আবার সবাই যে খারাপ মাংস বিক্রি করতেছে, আমি হুম হ্যাঁ,
বলেন, পৃথিবীর মধ্যে সবাই চোর না, সবাই ভালো না, কমবে ভালো মন্দ নেই। ছশো টাকা যারা বেচবো জীবনে পারবো না ছশো টাকা করে কিনতে, পুরা পৃথিবীর যে কোনো থেকে ছশো বিশ তিরিশ টাকা, সাতশোর নিচে করে গরু কিনা যায়।
ওনারা বলতেছে যে আমরা ভাই একাধিক গরু জবাই করতেছি, এখানে আমরা বিশটা পঁচিশটা তিরিশটা গরু জবাই করি, আমাদের মাংস হয় হলো আট মণ সাত মণ, আমরা তো প্রচুর বিক্রি করতেছি, আমাদের একটা গরুতে অল্প লাভ হলে আমরা কিন্তু পোষা যাচ্ছি।
খলিল খলিল কষেরে জিজ্ঞেস করবেন যে কিছুদিন দিলা যে উনি ছশো টাকা করে খরিদ, সাতশো টাকা সাড়ে ছশো খরিদ পড়ে কিনা, উনি যদি বলবো তো আমি মাইনে নিতে পারি। উনি জিজ্ঞেস করেন গরু অবস্থা দাম কেরম, হয় একদম দাম কম ছিল উনি বেচছে, অনেক গরুর দাম।
এখন তো এমনি দাম বেড়ে গেছে সব জায়গায়,
আর যারা বেচতে যারা বেমানি পাট পাড়িল একটা ছল নেওয়া বইছে, আমার ব্যবসা করে খাইতে দইব, আমার এই বেমানি দরকার নেই, আমি কম দামে বেচবো না, ভালো লাগবো আর খারাপ হইলে আইব না, আমার দরকার নেই, আমি ব্যবসা বন্ধ করে দেবো, বেমানি পয়সা দরকার নেই। আমি বলি যারা ছশো বিশ ত্রিশ টাকা বেচো লাগে তোমরা সাতশো সাড়ে সাতশো বেচো, কাস্টমারে ঠকায় না, ভালো গোছ দাও, যেমন কাস্টমার খাওয়ার শান্তি পায়, তোমার দৌড়ে আবার ভালো আসুক। আর কাস্টমারে বলি দাম বেশি দেখেন ভালো মাংস খান।
কিন্তু আপনি একমত হচ্ছেন না যে যারা কম দামে মাংস বিক্রি করতেছে সবাইকে খারাপ মাংস বিক্রি করতেছে?
না না, যারা কম দামের গরু আনবো করতে, এটা গরু তো কোনো ইন্ডিয়াতে আইতেছে না, গরু তো এক জায়গায় পড়তে। আপনি যদি বলতেছেন আমি বিশটা গরু পাইছি, তো বিশটার মধ্যে কারিগর তো বিশটা লাগতেছে, লোকও তো লাগতেছে, লোকের সংখ্যাও বাড়াইতে হচ্ছে। আমি যে পাঁচটা দোকান করি, পাঁচটার দোকানে বিশ জন কারিগরও লাগবো, তো বিশ জনের রোজ দিবেন না? ওইটা আমি যাচাই করে দেখেন।
ওই তো বলছে আমি বিশটা গরু কাটি, তো বিশটা করে লোক কয়জন আছে কারিগর স্টাফ দেখেন, এক হাজার দিলে বিশ হাজার টাকা দিব।
তাহলে আপনি কোনো ক্রমে মাইনে নিতে চান না।
আমি মানি না ছশো বিশ টাকা তিরিশ টাকা করে গরু বেচা, আর যত রিজেক্ট মাল জব করে দেখাইব একটা রান এরকম, আর সব গাই গরু হাড্ডি গরু আছে না ফার্মের মধ্যে হাড্ডিওয়ালা গাই গরু,
না, আপনাদের এলাকা তো ওই বকনা গরুর মাংস মানুষ পছন্দ করে আপনাদের এলাকা।
না না বকনার মধ্যে এই দেখেন বকনার মধ্যে ভেসকম আছে, এটা হলো বকনা, দেখেন এই গোসের মাংস দেখেন, এটা সারও আছে, সারও কাটছি, সারও বেচছি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বকনার পাশে আবার যে ওইটা ওইটা কি ঝুলে রাখছেন? তো ওইটার পাশে আবার ওটা ঝুলাইছেন কেন?
ওটা কিছু কিছু লোক বলছে সারা মাংস বিচিটা দেখে না না নিবাচা না।
বিসিটা দেখে। এখন এমনও তো হতে পারে যে বিসিটা আজকে রেখে দিলেন ফ্রিজ, আবার কালকে এনে এটা রাখাইলেন, এরকম হয় না একটু?
শুনেন না না হ্যাঁ বাসি জিনিস এটা আঠা আঠা হবে, এই যে দেখছেন এটা মধ্যে নাই, এই কিছুক্ষণ আগে রানকা এটা দিছি কাস্টমারে, কথা বলছে ভেজাল দরকার নেই তোমার, ও নিলে নিবো কাস্টমার, না নিলে না নিব।
হ্যাঁ হ্যাঁ, না আমি চাই যে আপনি একটা সত্য উদ্ঘাটন করেন। আমি আপনার সাথে
আমি চাই না ভাই আমার লাগে ঝগড়া যেতে গেছে ঢাকা শহরের মধ্যে অনেক জায়গা ভাই ভেজাল করতেছে, আমার উল্টা ওরা কয় যে ভাই তোমার লেগে আমার ব্যবসা নষ্ট হয়ে যাবে। আমি চাই না ঝগড়া যেতে করতে, বুঝলেন, দিনকাল ভালো না, আমি চাই না ওকে বাটপারি করবো, ওরা আল্লাহ বিচার করবো। পাবলিক যদি খায় যদি ওকে শান্তি পায় ওকে নিক, একদিন না একদিন ধরা খাবে। সরকার এমন একটা মানুষ, আর আইন আইনের ফাঁকে কেউ যেতে পারবে না, একদিন না একদিন চোর ধরা খাবে।
কিন্তু আমি আপনার কথার সাথে একমত হতে পারলাম না একটা কারণে, যে যে সবাই একরকম হতে পারে না, হয়তোবা কেউ একটু কম বেশি থাকতে পারে থাকতে পারে
মানে বাংলা বাংলা বাংলাদেশে গরু সস্তা থাকতো, যেমন আমি বেচা খাইতেছি সাড়ে সাতশো দাম, কাস্টমার টাকা দেয় না, গরু তো বাংলাদেশে নাই তো। কোনো ফার্মে দেখেন সাড়ে পাঁচশো ছশো টাকা যে ওয়েট মাইপে নেয়, তো একটা গরু বারোশো টাকা কেজি পড়বো, আধা মধ্যে আধা পাত।
না, সারাক্ষণই যে লাভই করতে হবে এটাও তো ঠিক না, কোনো সময় লস ও লসও তো হয়।
না না আমার আমাদের শোনা আমাদেরও লস হয় ব্যবসার মধ্যে, লাভ লস কেন? আমার আটটা গরু কাটছি সবটা তো আর লাভ হয়নি, এমন যে একটা গরুর মধ্যে দুই হাজার হয়েছে, একটা গরু দুই এক হাজার লস হয়েছে, এমনি কোনো রকম চলছে। আটটা গরু যে আট হাজার টাকা লাভ, একটা গরু দুই হাজার লস হয়েছে, ছয় হাজার পাইছি, ছয় হাজার টাকার মধ্যে তিন হাজার নিজে তিন হাজার বাল বাচ্চা নিয়ে খামু, ওই ওই রকম আগের মতো নাই লাভ।
হ্যাঁ, এখন তো আপনার বিভিন্ন প্রতিযোগিতা বেড়েছে। দর্শক, আমরা আসলে এই হাবিব ভাইয়ের সাথে কিছু কথা আমি বলছি এবং কিছু কথার সাথে আমি এখনো একমত হতে পারি না যে সবাই যে খারাপ মাংস বিক্রি করতেছে তা না, হয়তো কেউ দেশি গরুর মাংস বিক্রি করতেছে, কেউ ওই ক্রস ক্রস অস্ট্রেলিয়া গরু বিক্রি করতেছে এবং অনেক বড় বড় গরু বিক্রি করতেছে।
হ্যাঁ ক্রস অস্ট্রেলিয়ান গরু,
আর বড় গরু যখন বিক্রি করবে তখন কিন্তু মাংসের দাম একটু কম হবেই। আর যারা শুধু দেশি গরুর মাংস বিক্রি করে, যেমন দুই মণ, আড়াই মণ, তিন মণ যারা গরুর মাংস বিক্রি করতেছে, তাদের কিন্তু গরুর মাংসের দাম একটু বেশি পড়বে। হাবিব ভাই, এটা কিন্তু আপনি মাইনে নিতে হবে ভাই।
হ্যাঁ আর ইন্ডিয়ান ক্রস ক্রস গরু এটি হয়তো পারে, তার সাতশো নিচে কিনা পড়বে না।
এখন হয়তো পরে,
এখন এখন কোরবানির সময়, এখন যারা দোষী ঘা ঘু ওগুলো গরু বিক্রি হবে, ভালো গরু বিক্রি করবে না, পাইকারি বিক্রি হয় সাতশো টাকা, তো উনি ছশো টাকা করতে বিক্রি করবে,
না ছয়শো টাকা কেউ বিক্রি করতে পারতেছে না।
ছয়শো বিশ ছশো টাকা, ওইটা ওটা হচ্ছে বেইমানি।
ঠিক আছে হাবিব ভাই, আজকে অনেকক্ষণ কথা বললাম, কারণ আজকে যেহেতু সময় নাই, আপনি নামাজও পড়তে যাবেন।
আসসালাম আলাইকুম। হুম,
আর হচ্ছে হলো যেহেতু রমজান শুরু হয়ে গেল, আমাদের একটাই টার্গেট থাকবে যে আপনার আপনার ভিডিও অনেকেই দেখে, অনেকেই আপনার সম্পর্কে বলে যে সত্য কথা বলেছে, কেউ আবার বলছে মিথ্যে কথা বলছে, উভয় মিলেই কিন্তু আছে।
আমি চাই গরু আসুক।
ঠিক আছে,
দুনিয়ার মধ্যে দুনিয়ার মধ্যে সবাই ভালো কেউ বলবে না, পাঁচজনই ভালো বলবে, দশজন খারাপ বলবে, দশজন ভালো বলবে, পাঁচজন ভালো বলবে। এখন আল্লাহ জানে আর কাস্টমার জানে, যদি ভালো হলে আইবো, খারাপ হলে তাহলে আসবো না। মাংস খায় দেখুক, খায় দেখে ভালো হলে আসবে।
ঠিক আছে ভাই, হাবিব ভাই শেষ করছি। যে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান একটু বলেন, আর যারা ব্যবসায় করতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলতে পারেন।
আমার কথা বলা যে কাস্টমার পয়সার দিকে ভালো দেখালো ভালো জিনিস খাও, আর যারা কাস্টমার কষায় ঠকাইতেছ, যেমন রোজার মাসে এই বেমানিটা করো না, যা করছো করছো রোজার মাসে করো না, যেমন কাস্টমার যেমন পর্দা না দেয়।
প্রিয় দর্শক, My Vision Entertainment থেকে আমরা এতক্ষণ হাবিব ভাইয়ের সাথে কথা বললাম, বিভিন্ন তথ্যটি জানলাম। হাবিব ভাই অনেক যুক্তি খণ্ডন করছে, আবার আমি অনেক যুক্তি তার মেনে নিতে পারি নাই। যে আমরা আবারও হাবিব ভাইয়ের সাথে কথা কথা বলবো, যেহেতু হাবিব ভাই একটা ফিকশন শুরু করেছে এই মাংস, গরুর মাংস নিয়ে। আমি এটা একটা শেষ দেখার জন্য হাবিব ভাইকে মাঝে মধ্যে বিরক্ত করবো। কারণ হাবিব ভাই কেমন মনে কি করবে আমি জানি না, চেষ্টা করছি যে একটা সত্য উদ্ঘাটন করার জন্য। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।